গ্রাফটিং ছাড়াও বীজের ছোট্ট পেয়ারা গাছটাতে পেয়ারা ধরে। এটা আমিও জানতাম না আগে। এই যে সুন্দর একটা পেয়ারা দেখছেন, এই গাছটা মূলত একটা পেয়ারার বীজ থেকে হয়েছে, তাও আবার মাত্র এক বছর বয়স। এক বছর বয়সে এই গাছটা প্রথম ফল দিয়েছে। এছাড়াও আরও কিছু ফুল রয়েছে এই গাছে। আগামী দিনগুলোতে অনেক অনেক ফল দিবে ইনশাআল্লাহ। বাড়ির পাশে জঙ্গলের মধ্যে বেড়ে উঠেছিল এই গাছটা। হঠাৎ একদিন আমার নজরে এলো এই গাছটাতে ফুল এসেছে। তারপর সেই গাছটা তুলে এনে লাগালাম এই ভাঙ্গা বালতিতে। ঠিক সেই সময় লাগানোর মতো আমার কাছে কোনো বালতিও ছিল না, তাই এই ভাঙ্গা বালতি এই গাছটাকে দিয়েছিলাম। মাত্র কয়েকদিনের মধ্যে গাছটা ডালপালা ছড়িয়ে কত সুন্দর হয়েছে। আর এই হলো আমাদের স্ট্রবেরি গাছ। এই সময় গাছটা প্রচুর প্রচুর রানার ছাড়বে আর জানুয়ারি মাসে অনেক অনেক ফল হবে। আর মাত্র কয়েকদিন বাকি, আর এই জন্য আমাদের স্ট্রবেরি গাছে বিশেষ যত্ন নিতে হবে। এদিকে রয়েছে লজ্জাবতী গাছ, যেই গাছে কত সুন্দর ফুল হয়েছে দেখুন। এই বর্ষার বৃষ্টির পানিতে প্রত্যেকটা গাছ কত সুন্দর হয়েছে। আমাদের মরিচ গাছে প্রচুর প্রচুর মরিচ হয়েছে, তোলার অভাবে দেখুন কত কত মরিচ পেকে গিয়েছে। আমাদের ছাদ বাগানের সবচেয়ে সুন্দর উপকারী গাছ হলো অ্যালোভেরা। অ্যালোভেরার পাশে কত সুন্দর একটা হলুদ চারা বেরিয়েছে। আর এই হলো স্ট্রবেরি, আর রয়েছে আমাদের সবুজ মালটা। আমাদের সবুজ মালটা গাছের মালটাগুলো কত বড় হয়েছে। খুব শীঘ্রই এগুলোকে হারভেস্ট করা যাবে। সবশেষে দেখাবো আমাদের পেয়ারা গাছটা। বর্তমানে পেয়ারা গাছে অসংখ্য পেয়ারা, কিন্তু সব পেয়ারাই নষ্ট হয়ে যাচ্ছে। দুঃখজনক হলেও আমাদের ডালিমগুলো এবার নষ্ট হতে শুরু করেছে। হয়েছিল অনেকই, তবে সবগুলো নষ্ট হয়ে পচে পচে আর মাত্র কয়েকটা রয়েছে। ছাদ বাগানে আসলে এই পেয়ারাগুলো দেখলে আমাদের মনটা জুড়ে যায়। কিছুটা খেতে পারি আর বাকিটা আমাদের ফেলে দিতে হয়। মাশাল্লাহ, গাছসহ টবটা কত সুন্দর লাগছিল। আমাদের শখের ছোট্ট বাগান, তিল তিল করে গড়ে তোলা এই বাগানে যে কামরাঙ্গা গাছ লাগিয়েছিলাম, এটা কিন্তু আপনাদের অনেকবার দেখিয়েছি। ছোট্ট একটা গাছে কত কত ফুল এসেছে, দেখলেই যেন প্রাণটা জুড়িয়ে যায়। কিছু কামরাঙ্গা পেকেছে আর কিছু কামরাঙ্গা কদিন বাদেই পাকবে। ছোট ছোট কিছু ধরেছে নতুন, আর অনেকগুলো ফুল এসেছে। সব মিলিয়ে গাছটাতে কিন্তু সারা বছর কামরাঙ্গা থাকে।
ছোটবেলার স্মৃতি বহন করতেই আমাদের ছাদ বাগানে কামরাঙা গাছটা লাগানো। ছাদ বাগানের কলমের ছোট ছোট ডালগুলোতেও যে কত সুন্দর ফুল এবং ফল হয় তা আমার এই গাছগুলো না লাগালে কখনোই জানতে পারতাম না। এছাড়াও ছোট ছোট টবে লাগিয়েছি বেগুন, স্ট্রবেরি আর কিছু ফুলের গাছ। খুব সুন্দরভাবে এগুলো বেড়ে উঠছে আমাদের ছাদ বাগানে। শীতকালের সবচেয়ে পছন্দের ফুল হলো গাঁদা ফুল। শখের একটা ছাদ বাগান থাকবে আর সেখানে গাঁদা ফুল থাকবে না তা কি করে হয়? দেখুন গাঁদা ফুলের গাছগুলো কত সুন্দরভাবে বেড়ে উঠেছে। এইটা অপরাজিতা, ছোট্ট একটা বালতিতে এটাও বেশ সুন্দরভাবে বেড়ে উঠেছে। সবশেষে দেখাবো আমাদের ছাদ বাগানের অবহেলা আর অযত্নে একটা কর্নারে বেড়ে ওঠা এই ছোট্ট গাছটা। মাশাআল্লাহ, এইটা কিন্তু মিষ্টি সফেদা। সফেদা ফল সবসময় অনেক মিষ্টি হয়। গত বছর এই গাছে সফেদা খেয়েছিলাম, মাশাআল্লাহ খুব মিষ্টি ছিল। আর এই বছর গাছ জুড়ে ফল এসেছে। আমি দেখতাম যারা মাটিতে সফেদা গাছ লাগিয়েছে তাদের গাছে ঠিক এমন ফল আসতো। এখন দেখে আশ্চর্য হলাম যে ছাদ বাগানের ছোট্ট একটু মাটিতে ছোট্ট একটা ডালেও কত সুন্দর ফল হয়েছে। সব কিছু মিলিয়ে এই কয়েক মাস আমাদের স্ট্রবেরি গাছগুলোর অনেক বেশি যত্ন নিতে হবে, কারণ ছাদ বাগানে স্ট্রবেরিগুলো বেশ ভালো হয়। এদিকে রয়েছে আমাদের কলা গাছ। টবের মধ্যে কলা গাছটাও কিন্তু বেশ সুন্দরভাবে বেড়ে উঠেছে। কলা গাছের মধ্যে লাগিয়েছিলাম কিছু ঢেঁড়সের গাছ, সেগুলোও বড় হয়েছে। সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ।